বৈশাখ মাস থেকে শ্রাবণ মাস, শিবরাত্রি, নীলষষ্ঠীতে শিবতীর্থে রাস্তায় জনতার ঢল নামতে দেখা যায়। শিবের অপর নাম যজ্ঞেশ্বর। পারিবারিক যজ্ঞেশ্বর পুজো দেখতে জনতার ঢল নামার চিত্র দেখা গেল গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমা তথা উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতির রসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলিকাতা গ্রামে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। পারিবারিক যজ্ঞেশ্বর পুজো উৎসব উপলক্ষে মানুষের ঢল নামা প্রসঙ্গে কলকাতা গ্রামের বসু পরিবারের কন্যা অর্চিতা বসু মান্না জানান, আমার দিদিমা স্বর্গীয়া সুহাসিনী বসু, আমার মা স্বর্গীয়া রূপালী বসু, আমার বাবা স্বর্গীয় শম্ভুচরণ বসু ছিলেন নিষ্ঠাবান শিবভক্ত। ওনারা বাড়িতে বান লিঙ্গের পুজো করতেন। 1972 খ্রিস্টাব্দের একদিন রাতে আমার মা স্বর্গীয়া রূপালী বসু স্বপ্নাদিষ্ট হন। স্বপ্নে মাকে যজ্ঞেশ্বর তিনি এই পরিবারকে মূর্তিতে পূজিত হতে চান। পরদিন সকালে মা তার স্বপ্নাদিষ্ট হওয়ার কথা আমার দিদিমা, আমার বাবা এবং পরিবারের সকলকে জানান। মার কথা শুনে সকলেই চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। সকলেই চিন্তিত হন কে মূর্তি নির্মাণ করবে। সেই সময় আমাদের পার্শ্ববর্তী রসপুর গ্রামে আমার বাবার মামার বাড়িতে একটি বিবাহ অনুষ্ঠান উপলক্ষে বাড়ি রং করার কাজ হচ্ছিল। বাড়ি রং করছিল থলিয়া গ্রাম নিবাসী মৃৎশিল্পী রঘু। আমার মা পুনরায় স্বপ্নাদিষ্ট হন। যজ্ঞেশ্বর মাকে বলে, রঘু আমার মূর্তি নির্মাণ করবে, ওকে গিয়ে আমার মূর্তি নির্মাণ করতে বল। আমাদের বাড়ির কেউই রঘুকে চিনত না। স্বপ্নাদিষ্ট হওয়ার পর আমার মা ও বাবা রসপুর গ্রামে বাবার মামার বাড়িতে গিয়ে সরাসরি রঘুকে বলে, তুমি আমার বাড়ির যজ্ঞেশ্বরের মূর্তি নির্মাণ করবে। রঘু রাজি হয়। আমি রঘু কাকা বলতাম। ঠিক হয় পয়লা বৈশাখ যজ্ঞেশ্বর পুজো হবে। মৃৎশিল্পী রঘু কাকা অলৌকিক কোনো অজানা কারণে কোনোভাবেই প্রতিমার কাজ সম্পূর্ণ করতে পারেনি। রঘু কাকা মাকে এসে প্রতিমা নির্মাণ সম্পূর্ণ করে উঠতে না পারার ঘটনার কথা বলে। ঠিক হয় 13ই বৈশাখ অহলসানের দিন পুজো হবে। 12ই বৈশাখ মৃৎশিল্পী রঘু কাকা এসে মাকে বলে, মূর্তি নির্মাণের কাজ সম্পূর্ণ হয়নি। তিনি বলেন, 11 তারিখ সম্পূর্ণ নির্মাণ হয়ে গেলেও পরদিন 12 তারিখ সকালে গিয়ে দেখি প্রতিমা মাটির ঢালায় পরিণত হয়ে গেছে। মা রঘু কাকার কথা মন দিয়ে শুনে বলে, রঘু, তুমি আজ শুদ্ধাচারে থাকবে, রাতে শুদ্ধাচারে ঘুমাবে, দেখো এরপর কি হয়। 13 তারিখ অতি সকালে রঘু কাকা ছুটতে ছুটতে এসে বলে, আমি স্বপ্নে দেখেছি তোমাদের বাড়িতে শিব দুর্গার একটা ছবি আছে, আমি ওই ছবিটা দেখতে চাই। ছবিটার দিকে রঘু কাকা কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা সময় একটা হাত দিয়ে দুর্গার ছবিটা চাপা দিয়ে বলেন, এই রূপে যজ্ঞেশ্বরের মূর্তি নির্মাণ হবে, পুজো হবে 19শে বৈশাখ। মার সঙ্গে কথা বলে রঘু কাকা বাড়ি চলে যান। সেই রাতে পুনরায় রঘু কাকা স্বপ্নাদিষ্ট হন। স্বপ্নে যজ্ঞেশ্বর রঘু কাকাকে বলে, আমার মূর্তি নির্মাণ কাজ শেষ হয়ে গেলে আমাকে সম্পূর্ণ ঢেকে বসু বাড়িতে নিয়ে যাবি। পথমধ্যে কেউ জিজ্ঞেস করলে বলবি 19শে বৈশাখ কলকাতা গ্রামে শম্ভুচরণ বসুর বাড়িতে পুজো আছে, সবাই আসবে। তার অপরদিকে আরেকটি ঘটনা ঘটে। পুজোর আগের দিন সত্যি নামে এক ছুতোর মিস্ত্রি সকালে বাড়িতে এসে বলে, শম্ভুবাবু, আপনি আপনার বাড়ির যজ্ঞেশ্বরের জন্য একটা সিংহাসন করে দেওয়ার জন্য আপনার ছেলেকে পাঠিয়েছিলেন, আমি সিংহাসন তৈরি করে এনেছি। শক্তি কাকার কথা শুনে সবাই হতভম্ব হয়ে যায়, কারণ তখন আমার ভাইয়ের বয়স ছিল মাত্র 4 বছর। তার পক্ষে কোনো মতেই সম্ভব ছিল না ছুতোর মিস্ত্রির কাছে গিয়ে সিংহাসন তৈরি করার কথা বলার। আমাদের বাড়ির যজ্ঞেশ্বরের পুজো প্রথম দিকে পারিবারিক ছিল। আমাদের বাড়ির যজ্ঞেশ্বরের অলৌকিক নানান মাহাত্ম্যের কথা আস্তে আস্তে কলিকাতা সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামে ছড়িয়ে পড়ে। বর্তমানে যজ্ঞেশ্বর পুজো আশেপাশের গ্রামবাসীদের উৎসবে উপস্থিতিতে উৎসবের চেহারা নিয়েছে। এখন এই পুজো আর পারিবারিক নেই। বিভিন্ন গ্রামে শৈব ভক্তবৃন্দ উপস্থিত হন, পুজো দান মানত করেন।
যাবে মাথাটা আমার মানে এটা মাথায় করে নিয়ে যাবে মূর্তিটা, এবং সেটা চাপা দিয়ে নিয়ে যাবে। কেউ জিজ্ঞাসা করলে বলবে যে 19শে বৈশাখ শম্ভুবাবুর বাড়িতে পুজো আছে, ওখানে সবার নিমন্ত্রণ। তা সেইভাবেই ও মাথায় করে এনেছিল। আর একটা অদ্ভুত ঘটনা বলি, ঠিক পুজোর একদিন আগে একজন কাঠের শিল্পী, ছুতোর মিস্ত্রি, সে একটা সিংহাসন নিয়ে এসে হাজির। আমার বাবাকে বলছে, শক্তি কাকু তার নাম, শক্তি কাকু এসে বলছে, শম্ভুদা, তুমি তোমার ছেলেকে পাঠিয়েছিলে যে তোমার শিবের একটা সিংহাসন লাগে, সেই সিংহাসনটা আমি করে নিয়ে এসেছি। তখন আমার বাবা মা আমরা সবাই অবাক যে আমার 4 বছরের ছেলে, তাকে নদী পার হয়ে আমি পাঠাবো থলিয়াতে সিংহাসন করতে। যাই হোক, সেটাও এসে গেল সিংহাসনটা, সেই সিংহাসনেই বাবা বসলেন, পুজো হলো, সেই থেকেই পুজো চলছে। আজকে 53 বছরে পড়লো পুজোটা।
হ্যাঁ, যে পুজোটা হচ্ছে যে তারিখ, এটা কি প্রতি বছর একই তারিখে থাকে?
হ্যাঁ, 19শে বৈশাখ।
আচ্ছা, এই বাড়ির যে নাম আনন্দ আশ্রম এবং যজ্ঞেশ্বর ধাম, এই নামকরণের পিছনে কারণটা কি?
এই হ্যাঁ, যেহেতু যজ্ঞেশ্বর বাবার এই বাড়িতেই বাবা প্রতিষ্ঠিত, সেই জন্য এই বাড়ির নাম হচ্ছে যজ্ঞেশ্বর ধাম। কারণ আমরা যজ্ঞেশ্বরকেই আমাদের সব কিছুতেই মানি। আর আনন্দময়ী অন্নপূর্ণা আশ্রম হওয়ার কারণ হচ্ছে আমার মায়ের গুরুদেব আমার মাকে ডাকতেন আনন্দময়ী বলে, এবং আমার গুরুদেব যিনি ছিলেন তিনি আমার মাকে ডাকতেন অন্নপূর্ণা বলে। সেই জন্যে আমার মা দেহ রাখার পর আমরা এই বাড়ির নাম করেছি আনন্দময়ী অন্নপূর্ণা আশ্রম। কারণ এই বাড়িতে কোনোদিন শুধুমাত্র চারজনের পাত কোনোদিন পড়েনি, সবসময় কিছু না কিছু লোক আমাদের সঙ্গে থেকেছে, সবার পাত পড়েছে। এটাকে এইভাবেই এই বাড়িটা মানে আশ্রমিক একটা পরিস্থিতি এই বাড়িতে সবসময় তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম অর্পিতা বসু। আমি স্বর্গীয় রূপালী বসু এবং স্বর্গীয় শম্ভুচরণ বসুর একমাত্র কন্যা।
এই পুজো আরম্ভ করেছিল স্বর্গীয় রূপালী বসু, স্বর্গীয় সুহাসিনী বসু এবং স্বর্গীয় শম্ভুচরণ বসু, এরা তিনজনে। তখনকার পুরোহিত ছিলেন স্বর্গীয় শিবরাম বসু, এই শিবরাম চক্রবর্তী, ওনাদের গুরুদেব এই পুজোটা আরম্ভ করেছিলেন। তখন আমার বয়স ছিল 7 বছর এবং আমার ভাইয়ের বয়স ছিল 4 বছর। এরপর এই পুজোটা স্বপ্নাদেশেই হয়। আগে আমাদের শুধুমাত্র ঠাকুরের মানে বানলিঙ্গতে পুজো হতো। তারপরে স্বপ্নাদেশ হয়। আমার মা স্বপ্ন দেখেন যে ওনাকে মূর্তিতে প্রতিষ্ঠা করতে হবে। তা স্বপ্ন যেই দেখা সেই কাজ, মানে করতে হবে। ঠিক সেই সময় এটাও স্বপ্ন দেখেন যে কে মূর্তিটা তৈরি করবেন। তা এখান থেকে আমাদের গ্রামটা হচ্ছে কলিকাতা, তো কলিকাতা থেকে রসপুর গ্রামে আমার বাবার মামার বাড়িতে তখন একটা বিয়ে বাড়ি ছিল। সেখানে ওনাদের বাড়ির যে ঠাকুরগুলো ছিল সেগুলো রং করছিল রঘু বলে একজন, রঘুদা বলে, আমরা রঘুদা জানি, থলে বাড়ি, উনি এই ঠাকুর শিল্পী। তা ওনার তখন উনি তখন ক্লাস 9-এ বা 10-এ এরম পড়েন, এরম তখন তার এ। তা আমার বাবা গিয়েও, বাবা মা কেউই চিনতো না, কিন্তু ওনাকে যেহেতু স্বপ্নে দেখেছিলেন, গিয়েই বলেছিলেন যে রঘু তুমি আমার ঠাকুরটা করে দেবে? তখন বলেছিল হ্যাঁ করে দেবো। এই পর্যন্ত কথা। তারপরে পুজোটার বা ঠিক হয় যে আমাদের পয়লা বৈশাখ হবে, কিন্তু রঘু কিছুতেই ঠাকুরটা তৈরি করতে পারে না, যে কোনো কারণেই হোক তৈরি করতে পারছিল না। তারপরে হলো ঠিক আছে 13ই হালসাল সেদিনকে হবে। তখন 12 তারিখে এসে রঘু বলছে বৌদি, মানে আমার মাকে, যে যতবার ঠাকুরটা তৈরি করছি ততবার ঠাকুরটা আবার সেই মাটির ডেলায় পরিণত হয়ে যাচ্ছে, আমি কিছুতেই ঠাকুরটা তৈরি করতে পারিনি। তারপরে আমার মা বলল ঠিক আছে তুমি একটা কাজ করো, তুমি শুদ্ধ ভাবে আজকে রাত্রিটা ঘুমো, ঘরে একটু ধূপধুনো দিও, দেখো তুমি পরের দিন পারো কিনা। তারপরে পরের দিন রঘুদা এসে বলল যে ও স্বপ্ন দেখেছে আমাদের বাড়িতে একটা ছবি ছিল যেটাতে শিবদুর্গার ছবি ছিল, কোনো একজনের একটা হাত উনি দেখতে পেয়েছিলেন, সেই ছবিটায় হাত দিয়ে দুর্গার ছবিটা চাপা দিয়ে শিবের ছবিটা দেখিয়ে বলল এইটাই হবে, তুমি যেমনভাবে তৈরি করবে তেমনভাবেই হবে, শুধু যখন ঠাকুরটা তৈরি করবে তখন তুমি শুদ্ধ বস্ত্রে করবে। তারপরে এটাও তাকে বলে দিয়েছিল 19শে বৈশাখ পুজো হবে। তারপর আমার মায়ের গুরুদেব আসেন, গুরুদেব এসে মাকে বলেন যে 19শে বৈশাখ এরপর আর ডেট 19শে।